কিন্তু একজন বিধায়ক বিধানসভায় উঠে আমাদের সমাজে এই কথাগুলো বলল না, কিংবা যেটা মূল টার্গেট সেটা হচ্ছে হিন্দু, হিন্দি, হিন্দুস্তান, এই তিনটা ফর্মুলা তারা শ্যামাপ্রসাদ মুখার্জি, তারও তো ভাষা বাংলা, ফলে কেন বাংলা ভাষাকে তারা টার্গেট করছে বসে থাকলো আমার কাছে যেটা মনে হচ্ছে। কিন্তু ওদের এজেন্ডাই হচ্ছে বিভাজন সৃষ্টি করো, ভাগ করো এবং শাসন করো, এবং তারা জয়ী হচ্ছে, কিন্তু আমাদের কণ্ঠস্বর তারা হতে পারছে না। তো
প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাই নিউজ সেভেন বাংলার এই বিশেষ অনুষ্ঠান বাংলার কথা বাংলা দৃষ্টিভঙ্গিতে। সম্প্রতি আপনারা দেখে থাকবেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে যে বাংলা কথা বললেই অপমানিত করা হচ্ছে এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বিদেশি তকমা দেওয়া হচ্ছে। এছাড়াও সম্প্রতি আপনারা শুনে থাকবেন, অনেকেই বলছেন যে হয়তো এনআরসি এনপিআর শুরু হয়ে যাচ্ছে, এসআইআর শোনা যাচ্ছে। এছাড়াও আপনারা বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছেন উত্তরবঙ্গের বিশিষ্ট সংগ্রামী লড়াকু লড়াকু মানুষ, বিশিষ্ট শিক্ষক পাশারুল আলম স্যার রয়েছেন। স্যার, আপনাকে নিউজ সেভেন বাংলার এই অনুষ্ঠানে স্বাগত।
স্বাগত সবাইকে। আসলে বাংলা ভাষার বিরুদ্ধে একটা যুদ্ধ শুরু হয়েছে, কিন্তু বিষয়টা শুধু এইখানে নয় যে বাংলা ভাষাভাষী মানুষদেরকে ধরছে বা তাদেরকে টার্গেট করছে, তাদেরকে পুশব্যাক করছে। এর মধ্যে প্রায় পনেরোশো ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে একবারে বেআইনিভাবে, ভারতীয় আইনেরও বিরুদ্ধে গিয়ে, কারণ এইভাবে কাউকে পুশব্যাক করা যায় না, তার একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে। আবার আন্তর্জাতিক আইনের ক্ষেত্রেও এটা অন্যায়। ফলে রোহিঙ্গা বলে আজকে ভারতীয় নাগরিকদেরকে আরেকটা দেশে পুশব্যাক করা হচ্ছে। কিন্তু আমি বিষয়টাকে একটু অন্যভাবে দেখছি দেখছি মানে যে তিনটা বিষয় আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে। প্রথমত বাংলা ভাষাভাষী, ভাষা কি জিনিস বিজেপিরা এটা বুঝতে চায় না যে হ্যাঁ অবশ্যই ধর্ম মানুষকে একত্রিত করে, ভৌগোলিক কারণে মানুষকে একত্রিত করে, আর একটা ভাষা মানুষকে একত্রিত করে। কারণ তার প্রমাণ ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হলো পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, কিন্তু ভাষা সেখানে মুখ্য সারিতে, সামনের সারিতে এসে একটা দেশ স্বাধীন হয়ে গেল। বিজেপিকে এটা বোঝা উচিত যে বাংলা ভাষাভাষী মানুষ হলেই তাকে টার্গেট করতে হবে। এইরকম যদি আজকে তারা এই বিভাজনের রাজনীতিতে যদি যায় তাহলে এটা ভয়ঙ্কর ব্যাপার। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে সেইটা হচ্ছে ধর্মীয়ভাবে মুসলমানদেরকে শুধু টার্গেট করা হচ্ছে, কারণ দেখানো হচ্ছে যে এরা রোহিঙ্গা, বাংলাদেশি রোহিঙ্গা।
রোহিঙ্গা বাংলাদেশ
যদি বাংলাদেশি বা রোহিঙ্গা হয় তাহলে রোহিঙ্গাদের তুমি বাংলাদেশে কেন পুশব্যাক করবে? তুমি তাদের ব্রহ্মায় তুমি পুশব্যাক করবে, কিংবা রাষ্ট্রসংঘে তাদের হাতে তুমি তুলে দেবে, রাষ্ট্রসংঘ তাদেরকে যে দেশে রাখতে চাইবে রাখবে, যেখানে বসবাস করার জায়গা করে দিতে পারবে তারা দেবে। কিন্তু তুমি যদি একটা রোহিঙ্গা মানুষকে তো তুমি বাংলাদেশে দিতে পারো না, তুমি নেপালে দিতে পারো না, তুমি ভুটানে দিতে পারো না, তাকে তার স্বদেশে দিতে হবে, নাহলে আন্তর্জাতিক যে ইউনাইটেড নেশন আছে সেখানে দিতে হবে। কিন্তু এইভাবে একটা অপপ্রচার করে একটা বিশেষ ধর্মীয় মানুষকে টার্গেট করছে। আর একটা বিষয় আমার কাছে যেটা যেটা আলোচনায় উঠে আসে না, যে আমরা জানি যে শ্রেণী বলে একটা ব্যাপার আছে এবং কার্ল মার্কস এটা নিয়ে বিশদ আলোচনা করেছে শ্রেণী সংগ্রাম নিয়ে। আমি দেখছি বিশেষ একটা সর্বহারা শ্রেণীকেই কিন্তু টার্গেট করা হচ্ছে। দিল্লি, হরিয়ানা কিংবা উত্তরপ্রদেশে কি বাঙালি নেই?
গুজরাট, মহারাষ্ট্র আছে,
প্রচুর বাঙালি রয়েছে, প্রায় দশ লক্ষ বাঙালি এই সমস্ত রাজ্যে বসবাস করে এবং তারা কেউ এসডিও, কেউ ডিএম, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ইউনিভার্সিটি কলেজের অধ্যাপক। এবং দিল্লিতে প্রায় চার পাঁচটা বড় বড় এলাকা রয়েছে, যেমন মুখার্জিনগর, চিত্তরঞ্জন, এইরকম প্রচুর জায়গা রয়েছে যেখানে প্রচুর বাংলা ভাষাভাষী মানুষ বাস করে এবং এক বাঙালি পাড়া হয়ে গেছে। সেই জায়গায় কিন্তু টার্গেট করা হচ্ছে না। টার্গেট তাদের, তারা যেহেতু সমাজের উচ্চবিত্তের এবং সবর্ণ বাঙালি, তাদেরকে টার্গেট করা হচ্ছে না, টার্গেট করা হচ্ছে খেটে খাওয়া মেহনতি মানুষদেরকে। তাহলে বোঝা যাচ্ছে আরেকটা এখানে শ্রেণী সংগ্রামের একটা জায়গা রয়েছে, শ্রেণীকে আইডেন্টিফাই করছে, আইডেন্টিফাই করে কিন্তু তাদেরকে বঞ্চিত করার চেষ্টা করছে। ফলে এই জন্য যে শ্রমিক যে শ্রেণী, শ্রমিক শ্রেণীকে কিন্তু এই বিষয়টা নিয়ে খুব ভালোভাবেই ভাবতে হবে, কারণ খেটে খাওয়া মেহনতি মানুষগুলি টার্গেট হচ্ছে। ফলে আজকে আমাদের যে পশ্চিমবাংলার যে মানুষ এবং এই পশ্চিমবাংলার মানুষের যে একটা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলার একটা অগ্রণী ভূমিকা রয়েছে এবং বাংলা ভাষা যে ভারতবর্ষের একটা ভাষাগুলোর মধ্যে অন্যতম। বিজেপির লোকদেরকে তো জানা উচিত, তাদের তো তাদের যে পুলিশ প্রশাসন, তাদের যে শাসিত রাজ্যগুলো, তারা কি জানে না যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষার উপরেই নোবেল প্রাইজ নিয়ে এসেছিলেন? কাজী নজরুল ইসলামের জন্ম এখানে, তারা কি জানে না যে যেই মানুষটার আদর্শে আজকে বিজেপি তৈরি হয়েছে, জনসংঘ তৈরি হয়েছে, শ্যামাপ্রসাদ মুখার্জি, তারও তো ভাষা বাংলা। ফলে কেন বাংলা ভাষাকে তারা টার্গেট করছে? টার্গেট করার কারণ হলো যে তারা বিভাজনের রাজনীতি করতে চাইছে এবং একটা বিশেষ ধর্মের মানুষকে একত্রিত করতে চাইছে।
আচ্ছা স্যার, এই জায়গায় বিভাজনের রাজনীতি করে কি তাদের কোনো লাভ হবে বিজেপির?
ব্যাপার হচ্ছে কি যে বিভাজনের রাজনীতি যদি তাদের এটাই এজেন্ডা হয় এবং এটাই যদি আদর্শগত নীতি হয়, সেই নীতিতে তারা এগুচ্ছে, কোথাও লাভ হচ্ছে, কোথাও লোকসান হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তো যেটা অনুমান করা হচ্ছে যে এইখানে একটা লোকসান হওয়ার ওদের যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে চাকরি সংক্রান্ত ব্যাপারে বা অন্যান্য বিভিন্ন ব্যাপারে এইখানে একটা আরজি করের কাণ্ডের পরে পশ্চিমবাংলার মানুষের মধ্যে চলমান যে বর্তমান যে রাজ্য সরকার তার বিরুদ্ধে একটা খুব দানা বেঁধেছিল। কিন্তু বিজেপি যেই আচরণগুলো ইদানিং করলো, এই আচরণে তো বিজেপি লোকসান করে বসে থাকলো আমার কাছে যেটা মনে হচ্ছে। কিন্তু ওদের এজেন্ডাই হচ্ছে বিভাজন সৃষ্টি করো, ভাগ করো এবং শাসন করো। তো সেই দিক দিয়ে তাদের দৃষ্টিভঙ্গি থেকে ঠিক আছে। এখন বাংলার রাজনীতিতে বাংলাটাকে তারা ঠিকমতো উপলব্ধি করতে পারেনি এবং ভাষা যে কত সংবেদনশীল জিনিস এটাও তারা উপলব্ধি করতে পারেনি।
আচ্ছা স্যার, এই জায়গায় কি বিজেপি কি বাংলা ভাষা আর বাংলা সংস্কৃতির বিষয় সংস্কৃতি নিয়ে কোনো ষড়যন্ত্র করছে, আপনার কি মনে হয়?
আসলে তাদের যেটা মূল টার্গেট সেটা হচ্ছে হিন্দু, হিন্দি, হিন্দুস্তান, এই তিনটা ফর্মুলা তারা কার্যকরী করতে চায়। এবং বাংলার প্রতি বিদ্বেষ আজকে শুধু নয়, সেই মুঘল আমল থেকেও আমরা দেখেছি মুঘলের সেখানে এক ধরনের শাসক, বাংলায় এক ধরনের শাসক, এখানে মুর্শিদ কুলি খান শাসন করছে, সেইখানে সুলতানি শাসন চলছে, মুঘল শাসন চলছে। অর্থাৎ সবসময় বাংলায় একটা স্বাধীন চেতা মনোভাব নিয়ে চলেছে। পরবর্তীকালে আমরা দেখেছি যখন দিল্লিতে কংগ্রেস শাসন করছে, এখানে চৌত্রিশ বছর চৌত্রিশ বছর বামরা শাসন করছে। এরপরে যখন দেখছি যে দিল্লিতে কংগ্রেসের ইউপিএ সরকার শাসন করছে, এখানে তখন তৃণমূল শাসন করছে, এখন বিজেপি করছে। অর্থাৎ বাংলা চিরকালেই দিল্লির থেকে একটা দূরত্ব বজায় রাখার মানসিকতা বাংলা এবং বাঙালি রয়েছে। একইভাবে দিল্লির যে শাসক গোষ্ঠী, তারা চিরকালেই বাংলা এবং বাঙালি এবং বাংলার সংস্কৃতির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করে থাকে, আর সেই ষড়যন্ত্রের নগ্ন চিত্রটা এবারে খুব প্রস্ফুটিত হয়েছে।
স্যার, কি বলে আট দশ মাস পরেই পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, আপনাদের বিভিন্ন দেখা যায় যে মুসলিম সংগঠনগুলো, সংখ্যালঘু সংগঠনগুলো একত্রিতভাবে আপনারা বিভিন্ন কর্মসূচি করে থাকেন, সে জায়গায় আপনাদের কি অবস্থান হবে স্যার? আপনারা কোন দিকে ঝুঁকবেন?
আমরা ব্যাপার হচ্ছে আমরা তো পাওয়ার পলিটিক্স করি না, আমরা হলাম গণসংগঠন এবং সামাজিক সংগঠন। প্রশ্ন হলো যে আমরা পাওয়ার পলিটিক্স করি না বলেই পলিটিক্স করি না তা নয়, যে অরাজনৈতিক কথাটা আমি অন্তত পক্ষে বলবো না, কারণ দেশের প্রত্যেকটা মানুষ একটা গণতান্ত্রিক দেশে তার রাজনৈতিক সচেতনতা থাকে এবং প্রত্যেকটা সংগঠনেরই একটা রাজনীতি থাকে। রইল যে কোনো সংগঠন ভোট রাজনীতিতে যায়, কোনো সংগঠন ভোট রাজনীতিতে যায় না। তো আমরা পাওয়ার পলিটিক্সে নেই, কিন্তু রাজনীতি করি না এইরকম ডাহা মিথ্যা কথা বলার মানুষ আমি নই। রাজনীতি আমরা করি। আমরা যেটা ভাবছি, আমাদের যেটা ভাবনা যে আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় হোক কিংবা দিল্লির পার্লামেন্টেই হোক, এইখানে আমাদের সংখ্যালঘু সমাজের মানুষের প্রতিনিধি নেই এমন কথা বলবো না। পশ্চিমবঙ্গ বিধানসভাতে চল্লিশ বিয়াল্লিশ জন বিধায়ক রয়েছে, কিন্তু সংখ্যালঘু সমাজের মানুষের, তফসিলি জাতি উপজাতি সমাজের মানুষের কিংবা ওবিসি সমাজের মানুষের কণ্ঠস্বর কিন্তু সেখানে নেই। আমি একটা উদাহরণ দিতে পারি, যেমন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে যে ঘটনাগুলো ঘটল, সেইখানে কিন্তু একজন বিধায়ক বিধানসভায় উঠে আমাদের সমাজের এই কথাগুলো বলল না, কিংবা একের পর এক যখন ষড়যন্ত্র হচ্ছে, অত্যাচার হচ্ছে, নির্মমভাবে অত্যাচার নামিয়ে দেওয়া হয়েছে সংখ্যালঘু সমাজের উপরে, একটা বিশাল সংকটের মধ্যে সংখ্যালঘু সমাজের মানুষ চলছে, আদিবাসী সমাজের মানুষ চলছে, ওবিসি সমাজের মানুষ চলছে, তাদের হয়ে কিন্তু কোনো কণ্ঠস্বর আমি অন্ততপক্ষে বিধানসভায় এবং লোকসভায় দেখতে পাচ্ছি না। আমরা ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিকগতভাবে চাইছি যে এমন কিছু মানুষ বিধানসভায় যাক যারা আমাদের হয়ে বিধানসভায় কথা বলতে পারবে, এবং যারা আছে তারা বলতে পারছে না দুটো তিনটে কারণে। প্রথম কারণ তো দলের একটা অনুশাসন রয়েছে, সেই দল যেটা অনুমোদন করবে না সেইটা বলা যাবে না, কিংবা তার ব্যক্তিগত স্বার্থ রয়েছে যে আমি যদি আজকে মাইনরিটিসদের জন্য, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য কিছু বলতে যাই তাহলে আমাকে হয় দল থেকে বহিষ্কার করবে, সাসপেন্ড করবে, শোকজ করবে, কিংবা আগামীতে আমার টিকিটটা আর কনফার্ম থাকবে না। ফলে এই ধরনের লোকদেরকে আমরা ভোট দিচ্ছি এবং তারা জয়ী হচ্ছে, কিন্তু আমাদের কণ্ঠস্বর তারা হতে পারছে না। তো আমরা চাই যে আমাদের কণ্ঠস্বর কিছু সংখ্যক মানুষগুলো, দশটা বারোটা পাঁচটা যাক, গিয়ে অন্ততপক্ষে আমাদের কথাগুলো বলুক।
সামনেই যে বিধানসভা নির্বাচন রয়েছে, এক্ষেত্রে সংখ্যালঘুদের নিয়ে আপনাদের যে বিভিন্ন সংগঠনগুলো রয়েছে, সে সংগঠনগুলোর কি পদক্ষেপ হবে, তারা তারা সংখ্যালঘুদের নিয়ে কি চিন্তা ভাবনা করছে স্যার?
না, সকলেরই একটা চিন্তা যে আমাদের কণ্ঠস্বর বিধানসভায় নেই এবং আমরা কিভাবে কিছু মানুষকে অন্ততপক্ষে আমরা আমরা এমন কোনো আচরণ করব না যে আচরণটাতে বাংলার রাজনীতিতে বিজেপি কোনোভাবে লাভবান হোক। আমরা জানি, আমি বলবো না যে তৃণমূল ভালো, কিন্তু বিজেপি থেকে তো তৃণমূল ভালো, এটা তো এই সত্যটাকে তো অস্বীকার করার উপায় নেই। কিন্তু এটা নয় যে এমন কোনো কাজ করুক সংখ্যালঘু সমাজের মানুষ যেটাতে বিজেপির লাভ হোক, কিন্তু সংখ্যালঘু সমাজের মানুষের এটাও দায়িত্ব এবং কর্তব্য যে নিজের সমাজের মানুষকে হোক, সেই হোক কিংবা আদিবাসী সমাজের হোক, তফসিলি জাতির সমাজের মানুষ হোক, ওবিসি সমাজের মানুষের হোক, একটা প্রতিনিধি যাক, যারা এই পিছিয়ে পড়া মানুষদের কথাবার্তা বিধানসভায় বলতে পারবে বলিষ্ঠভাবে এবং ন্যায়নিষ্ঠভাবে, জোর গলায়।
আচ্ছা স্যার, পশ্চিমবঙ্গে কি NRC শুরু হচ্ছে?
একটা লুকোনো NRC শুরু হয়েছে, কিন্তু আজকে দুঃখের বিষয় যে বাংলার এবং বিহারের প্রচুর মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে। আমি এনাদেরকে আশ্বস্ত করতে চাই যে এই দেশটা কারো বাপের সম্পত্তি নয় যে আজকে ওই এসআইআর করে, NRC করে, সিএ করে বা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন করে দেশটাকে একবারে নিজেদের মধ্যে কুক্ষিগত করে নেবে, এমনটা হওয়ার সম্ভাবনা নেই। ক্ষণিকের জন্য একটা চাপ সৃষ্টি হচ্ছে। তো NRC করে আজকে যে কথাগুলো বলা হচ্ছে, আমার কি করছে সেটা নয়। বারবার আমি একটা কথা বাংলার মানুষকে তথা ভারতের মানুষকে বলতে চাইছি যে যে কোনো প্রশ্নের উত্তর আপনারা হ্যাঁ এবং নাতে দিবেন না, কারণ এই ধরনের প্রশ্ন রাজনীতিতে চলে না। এটা ওই ওএমআর সিটে পরীক্ষার ক্ষেত্রে চলে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে ব্যাপক আলোচনা পর্যালোচনা করার ব্যাপার আছে। যেমন নোটবন্দির সময় বলা হলো যে আপনারা কি চান না যে কালো টাকা ধরা পড়ুক, সন্ত্রাসবাদ বন্ধ হোক, দু নম্বরই বন্ধ হোক? লোকে বলে হ্যাঁ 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 হোক হোক, নোটবন্দি হলো, কিন্তু একজন মানুষও প্রশ্ন তুলল না, আচ্ছা আপনি নোটবন্দি করবেন, কিভাবে কালো টাকা ধরবেন, কিভাবে আপনি সন্ত্রাসবাদকে প্রতিহত করবেন, কিভাবে এই নোটবন্দির প্রক্রিয়াটা হবে একটু বুঝান। সেইটা কিন্তু মানুষ প্রশ্ন করলো না, হ্যাঁ বলে দিল। এবং দেখবেন বারবার করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার ভাষণগুলোতে খেয়াল করবেন, ইয়ে হোনা চাইয়ে কি নেই চাইয়ে, অর্থাৎ হ্যাঁ না উত্তর দিন। ঘুষপিটিয়া কো নিকালনা চাইয়ে কি নেই চাইয়ে, অর্থাৎ হ্যাঁ নাতে উত্তর দিন। এখনও এই যে ইলেকশন কমিশন একটা প্রশ্ন তুলছে এসআইআর এর মাধ্যমে যে বিদেশিদের তাড়ানো উচিত কি উচিত নয়। NRC করার সময় বলছে বিদেশিদেরকে তাড়ানো উচিত কি উচিত নয়। এখন আমাকেই যদি সরাসরি এই প্রশ্ন করে তো আমিও তো বলবো যে হ্যাঁ বিদেশিদেরকে তাড়ানো উচিত, কালো টাকা ধরা উচিত, আমি তো হ্যাঁ বলে দেবো। কিন্তু যদি আজকে প্রশ্ন করা হয় যে আপনি যে বিদেশি ধরার জন্য যে কথাটা বলছেন তাতে আপনি ইলেকশন কমিশনকে এই কাজে লাগিয়ে দিয়েছেন। প্রথমত হচ্ছে যে বিহারের ক্ষেত্রে যদি আজকে যেটা গতকালও সুপ্রিম কোর্টে এটা নিয়ে শুনানি হয়েছে, আগামী বারো এবং তেরো তারিখ আবার সুপ্রিম কোর্টে শুনানি হবে, অনেকগুলো নির্দেশ দিয়েছেন আধার কার্ড ভোটার কার্ডকে ভ্যালিড হিসাবে গ্রহণ করতে হবে, না করলে তার কারণ দর্শাতে হবে। আবার ব্যাপক সংখ্যক ভোটারের নাম যদি বাদ চলে যায় তাহলে কোর্ট হস্তক্ষেপ করবে। অলরেডি পঁয়ষট্টি লক্ষ নামের লোকের নাম বাদ চলে গেছে, তার মধ্যে বলছে যে বাইশ লক্ষ মানুষ মারা গেছে, পঁয়ত্রিশ লক্ষ মানুষ স্থানান্তরিত হয়েছে, সাত লক্ষ মানুষের দুই জায়গায় ভোটার লিস্টে নাম রয়েছে, দুই লক্ষ মানুষ এখনো অ্যাপ্লাই করেনি। এটা তো একটা দৃশ্য, পরের দৃশ্যটা দেখতে পারবে আর দুদিন পরেই এক তারিখে যে ড্রাফট লিস্টটা বেরোবে, অর্থাৎ যেই মানুষগুলো ডকুমেন্টস আপলোড করেনি বা করতে পারেনি, যে এগারোটা ডকুমেন্টস চেয়েছিল যারা দিতে পারেনি, কিংবা কারো কাছে যদি থেকেও থাকে তারা জমা করতে পারেনি, তার কারণ বিএলওগুলো নিজেরাই সই করে ফর্ম ফিল আপ করে ওই যে কমপ্লিট করতে হবে, জমা করতে হবে, জমা করে দিয়েছে। পরে তাদের কাছে যদি কোনো ডকুমেন্টসও থাক না থেকেও থাকে, তারা কিন্তু সেই ডকুমেন্টসগুলো জমা করতে পারেনি। ফলে আমার যেটা মনে হয়, এমনটা না হোক, আমিও চাই না, কিন্তু কেন যেন আমার কাছে মনে হচ্ছে যে এই পঁয়ষট্টি লক্ষ বাদ দিয়েও আরও এক থেকে দেড় কোটি বিহারের ভোটারের নাম বাদ যাবে। এসআরআই করার উদ্দেশ্য কি? আমরা বিদেশি নাগরিকদেরকে ধরব। ভালো কথা, এটা বলেই তো কাজটা শুরু করা হলো। এইবারে সুপ্রিম কোর্টে আটশো পাতার এফিডেভিট জমা করলেন ইলেকশন কমিশন। তাতে তারা বলল যে বাইশ হাজার মানুষ মারা গেছে, পঁয়ত্রিশ হাজার মানুষ স্থানান্তরিত হয়েছে, সাত হাজার মানুষের নাম ডবল রয়েছে। কিন্তু এই কথা তো বললো না যে আমি একজন বাংলাদেশিকে আমি খুঁজে পেয়েছি কিংবা একজন আমি রোহিঙ্গাকে খুঁজে পেয়েছি। তার মানে ব্যাপারটা এই যে যেই মানুষগুলো আজকে হো হো করে সমর্থন করছে, হ্যাঁ এবং না এ উত্তর দিচ্ছে, তাদেরকে তো আজকে সেই বিজেপির নেতৃত্বকে প্রশ্ন করা উচিত যে আপনারা তো বলেছিলেন যে বিদেশি নাগরিকদেরকে আইডেন্টিফাই করা হবে, তাদের নাম বাদ দেওয়া হবে। এই যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম আপনারা বাদ দিয়েছেন, তার মধ্যে কতজন বিদেশি, কতজন রোহিঙ্গা পেয়েছেন, কতজন বাংলাদেশি পেয়েছেন? এই প্রশ্নটা যদি না করি তাহলে আজকে ষাট থেকে একষট্টি শতাংশ মানুষ ওই এগারোটা ভ্যালিড পেপার জমা করতে পারেনি, ষাট থেকে সত্তর শতাংশ মানুষ। তাহলে এই লোকগুলোর কি হবে? তো আজকে এরা একটা জিনিস যে না মুসলিমদেরকে বাদ দেবে, এই কথাটা বারবার বলা হচ্ছে। আমি আমার খুব কষ্ট হয় যে আমাদের দেশ শিক্ষিত, সচেতন এবং দীর্ঘদিনের একটা দেশের বৃহৎ, পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ, এবং এখানকার মানুষ রাজনীতিভাবে সচেতন, যথেষ্ট সচেতন। তারপরেও কেন বুঝতে চাইছে না যে এদেরকে একটা কথা বলা হচ্ছে যে টার্গেট করা হচ্ছে মুসলমানদের, কিন্তু উদ্দেশ্যটা কি?
আমরা তো দেখলাম আসামে এই কথা বললো যে মুসলমানেরা বাংলাদেশ থেকে এসে এদেরকে তাড়িয়ে দেওয়া হবে কি হবে না, খুব হইচই হলো। বিজেপির লোকেরা বা হিন্দু সমাজের যারা একটু সেকুলার মাইন্ডেড নয়, তারাও ভাবলো যে মুসলমানদের বিতাড়ন করবে, তাতে আমাদের কি যায় আসে, যাক ওদের বাংলাদেশ আছে, আরও নাকি অনেক অনেক মুসলিম কান্ট্রি আছে, সেই জায়গায় চলে যাবে। বাস্তবে কি দেখা গেল যে উনিশ লক্ষ লোকের নাম বাদ গেল, তার মধ্যে তেরো লক্ষই হিন্দু সমাজের মানুষ। আসামটা হয়তো এখানকার বাংলা থেকে একটু দূরে, বুঝতে ভাবতে একটু সময় লাগছে। এই যে তিন তিনটা নোটিশ এনআরসি এসে গেল বাংলায়, বিশেষ করে উত্তরবঙ্গে নিশিকান্ত ব্রজবাসী এবং আরও আরেকজনের নামে, এরা তো মুসলমান নয়। এই এটা দেখার পরেও যদি বাংলার যারা ভক্ত, যারা বিজেপির জন্য এখনো আসক্ত, যারা মনে করছে যে বিজেপিকে নিয়ে আসতে হবে, তাদেরকে এরপরে আর কিভাবে দেখিয়ে দেওয়া যায় যে মুসলমানদের কথা বললেও মূল টার্গেট কিন্তু অন্য কেউ। আজকে গোটা পৃথিবীর যে সমস্ত সার্ভে বেরিয়েছে, হিউম্যান ওয়াচ থেকে শুরু করে অন্যান্য জায়গা থেকে, তাতে দেখা যাচ্ছে যে পূর্ববঙ্গ থেকে দেড় কোটি থেকে এক কোটি আশি লক্ষ মানুষ পশ্চিমবাংলায় এসে প্রবেশ করেছে। এবং সেই রিপোর্টেও তারা বলছে যে এগুলো হচ্ছে হিন্দু সমাজের মানুষ, তারা এসেছে, তারা এই দেশে যোগদান করেছে, এই দেশের কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, অর্থনীতি সমস্ত জায়গায় তাদের যোগদান রয়েছে। তাদেরকে শত্রুও মনে করে না এখানকার মানুষ, বিশেষ করে তো সংখ্যালঘু সমাজ এখানে শত্রুই মনে করে না, আপন মনে করে। তো এই যে বিষয়টা, এই বিষয়টার উপরে আজকে আবার সেইখানে বলছে যে কুড়ি থেকে পঁচিশ লক্ষ মুসলমানও পূর্ববঙ্গ থেকে এসেছে। এই কথাটা একটা কথা বলবো একটা বলবো না তা নয়, এই কথাটা যখন বলছে কিন্তু সেই জায়গায় আবার সেই রিপোর্টগুলোতে এটা উল্লেখ করে দিয়েছে যে এই মানুষগুলো হচ্ছে আসামের এনআরসিতে যে লোকগুলোকে বাদ দেওয়া হয়েছে এবং যাদেরকে ডি ভোটার করে রাখা হয়েছে তারাই হচ্ছে এই সংখ্যাটা। তাহলে বাংলার ক্ষেত্রে তো বলা হয়নি যে বাংলায় মুসলমান এসছে কিনা আমি জানি না, যদি এসে থাকে তাহলে এই দায়িত্বটা কি ইলেকশন কমিশনের? বিহারে যদি কোনো রোহিঙ্গা বা বাংলাদেশি মানুষ ঢুকে থাকে, এর দায়িত্ব কি ইলেকশন কমিশনের সাংবিধানিক অধিকার রয়েছে? তার কোনো পরিকাঠামো নেই, তার একটা নিজস্ব দপ্তর, এবং যখন প্রয়োজন হয় তখন যে আমাদের যে প্রচলিত যে প্রশাসনিক ব্যবস্থা সেটা তার অধিকার বলে সে তার নিজের মধ্যে নিয়ে সে কাজগুলো শুরু করতে পারে। তার জন্য স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, গোয়েন্দা বিভাগ রয়েছে, দেশের একটা বিশাল বড় একটা সিস্টেম আছে। সেই সিস্টেম দিয়ে তারা রোহিঙ্গা এবং বাংলাদেশিদেরকে ধরতে পারছে না, ইলেকশন কমিশনকে দিয়ে ধরতে হবে, যেখানে তিনটা মানুষ শীর্ষে বসে আছে আর বাকি অন্য জায়গা থেকে বিভিন্ন রাজ্যের প্রশাসনকে কিছুদিনের জন্য নিজের আয়ত্তে নিয়ে এসে তারা বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ধরবে, এই একটা আজগুবি কথাবার্তা। তাহলে এইটা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে বিজেপি বিরোধী যে সমস্ত ভোট রয়েছে তাদের নামটা কোনো না কোনোভাবে বাদ দিতে হবে, যেটা আমরা দেখেছি মহারাষ্ট্রের ক্ষেত্রে, হরিয়ানার ক্ষেত্রে, উত্তরাখণ্ডের ক্ষেত্রে, যে প্রতিটা বিধানসভায় পনেরো হাজারের মতো মানুষের নাম ডিলিট করে দেওয়া হলো, আবার নতুন করে পনেরো হাজার নাম ঢুকিয়ে দেওয়া হলো, অর্থাৎ তিরিশ হাজার ভোটের ডিফারেন্স করে দেওয়া হলো। এই ডিফারেন্স করে দেওয়ার ফলে সেইখানে বিজেপির জিততে খুব সহজ হয়ে গেল। তো এই ব্যাপারটা জানাজানি হয়ে গেল, একই বিল্ডিং থেকে সাত হাজার নতুন ভোটার এসে গেল, একটা বিল্ডিংয়ে সাত হাজার মানুষ আছে এবং সেটা বিজেপির এক নেতার বাড়ি। তো এই একটা ফ্ল্যাট থেকে যদি সাত হাজার ভোট ঢুকে যায়, তো এইভাবে ঢুকিয়ে দিয়ে মহারাষ্ট্রটাকে তারা দখল করেছে। কিন্তু এই চুরিটা যখন ধরা পড়ে গেল, দেখলো যে এইভাবে গেলে তো বিহার এবারে খুব সতর্ক হয়েছে, বাংলাও সতর্ক থাকবে, তো সেই ক্ষেত্রে তাহলে অন্য একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। সেই পদ্ধতিটা হচ্ছে গিয়ে ওই এসআইআর এর নাম করে ব্যাপক সংখ্যক ভোটারের নাম বাদ দিয়ে বিজেপিকে জিতিয়ে নিয়ে আসা। এটা এক প্রকার লুকানো এনআরসি।
এই বিষয় নিয়ে মানে জনগণকে মানে জনগণ কীভাবে এই বিষয়টা নিয়ে সচেতন থাকবে? অনেকেই ভয় পাচ্ছে যে কি করবো না করতে, মানে কি করতে হবে কি করতে হবে না, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ, পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ সে জায়গায় কীভাবে সতর্ক থাকবে?
না, বিষয়টা হচ্ছে যে দুটো দিক। একটা হচ্ছে যে অনেক মানুষ বলছে যে কাগজ দেখাবো না, কাগজ দিব না, কিন্তু যেই জেদে ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় সরকার বারবার এগিয়ে আসছে, একটার পর একটা আঘাত হেনেই যাচ্ছে। যেমন ওয়াকফ অ্যামেন্ডমেন্টের ব্যাপারে প্রচুর বিরোধিতা হলো, কোটি কোটি মানুষ মেল করলো, আবেদন নিবেদন করলো যে না, এটা আমাদের ধর্মীয় একটা বিষয়, এটাতে আপনারা হস্তক্ষেপ করবেন না, এটা ধর্মীয় প্রপার্টি, আল্লাহর সম্পত্তি। তা সত্ত্বেও গাজজরি করে একটা আইন করে নিল। এখানেও বিহারের ক্ষেত্রেও সুপ্রিম কোর্ট এই দেখছি দেখছি ভাবছি কিছু নির্দেশ দিচ্ছে, জোরালোভাবে একটা অবস্থান নিচ্ছেন না। আশা করি যে বারো এবং তেরো তারিখে একটা জোরালো অবস্থান ওনারা নেবেন, কারণ একমাত্র আইনের পথে আমাদেরকে এই অপশক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। কিন্তু যেইভাবে মানুষেরা উদ্বিগ্ন হয়েছে, আমি বলবো যে এত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই নেই তার কারণ যে সাময়িক, আমি যে কথাটা বলছি যে সাময়িক একটা সমস্যা সৃষ্টি এরা করবে, কিন্তু স্থায়ীভাবে এরা সমস্যা সৃষ্টি করতে পারবে না। তার কারণ যে ডকুমেন্টস তো যারা এদেশীয় মানুষ তাদের কাছে ডকুমেন্টস আছে, কিছু কিছু যে এগারোটা ডকুমেন্টস চাইছে সে এগারোটা না থাকলেও আধার এবং ভোটার কার্ডগুলো রয়েছে, রেশন কার্ডগুলো রয়েছে, যেগুলোকে সুপ্রিম কোর্ট মান্যতা দিতে বলেছে। এছাড়া যদি যেই সমস্যাটা সৃষ্টি করছে, আমরা রয়েছি, আমরা বিভিন্ন রকমের যে গণসংগঠনগুলো রয়েছি, আমরা আইনি লড়াইটাও লড়ছি। জন আন্দোলনের পাশাপাশি আজকে ওবিসি নিয়ে যে সমস্যাটা হলো, আমি এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছি, ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছি, আবার এই এসআইআর নিয়ে আমাদের সংগঠন এটা নিয়ে মামলা করেছে। আমরা আইনি লড়াইটা লড়বো এবং ভারতের যে সংবিধান তার অধিকার যাতে নাগরিকদের কোনোভাবে হরণ না করা হয় সে লড়াই আমরা লড়বো। পাশাপাশি যেই সমস্ত একদম মিনিমাম যে ডকুমেন্টসগুলো, সেই ডকুমেন্টসগুলো জোগাড় করে রাখা। অনেকে বার্থ সার্টিফিকেট করছে, সে বয়স্ক লোকদের এটা কোনো, আমি মনে করি না এটার কোনো প্রয়োজনীয়তা আছে, কারণ আজকের ডেটে সেটা হবে। তো খুব এটা দিয়ে লাভবান হবে তা নয় এবং এই নিয়ে খুব হইচই করারও কিচ্ছু নেই। ধীর গতিতে এগোন এবং কিছু কিছু ডকুমেন্টস যেগুলো খুব সহজলভ্য, সহজে পাওয়া যাবে। আধার কার্ড দিয়ে যেহেতু বলছে যে ডোমিসিয়াল সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এসডিওর কাছে নিতে নিলে সেটাকে মান্যতা দিচ্ছে। আমার মনে হয় যে এই বার্থ সার্টিফিকেটের এই জটিল প্রক্রিয়ায় না গিয়ে ডোমিসিয়াল সার্টিফিকেটটা জোগাড় করে রেখে দেওয়া, যে আমার একটা ডোমিসিয়াল সার্টিফিকেট থাকলে এটা ছ মাস মেয়াদ থাকে, সেটাও কার্যকরী হবে। পাশাপাশি বাকি যে ডকুমেন্টসগুলো আছে, দু হাজার তিনের ভোটার লিস্টটাকে এরা মান্যতা দিয়েছে। আমি দেখলাম বিভিন্ন জায়গায় ভোটার লিস্টটা যে প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট লোকের নাম বা নাইনটি নাইন পার্সেন্ট কোনো কোনো জায়গায় মানুষগুলোর নাম রয়েছে। অ্যান্ড কিছু কিছু মানুষের নাম তো বাদ যায়, যায় মানে তখনও বিরোধী দল এখানে ছিল, সরকারি দল ছিল, সেই সময় দু হাজার তিনে বামফ্রন্ট ছিল, তারা হয়তো কিছু কংগ্রেসি মানুষের নাম বাদ দিয়েছে, এরকম দু চারজনের সমস্যা হতে পারে, কিন্তু বাকি আনুষঙ্গিক ডকুমেন্টসগুলো সেইখানে থাকবে। ফলে এত চিন্তার কারণ নেই, এত উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। যদি একটা ফেসিবাদী সরকার দেশের মধ্যে একটার পর একটা জনসাধারণের উপরে আক্রমণ করে, সেই আক্রমণ শুধু কাগজ জোগাড় করতে করতেই আমাদের জীবন শেষ করে দিবে। নোটবন্দি হলো লাইনে দাঁড়াও, জিএসটি হলো অর্থনীতি ভেঙে পড়লো, এটা হলো লাইনে দাঁড়াও, আধার করতে হবে লাইনে দাঁড়াও, রেশন কার্ড করতে হবে লাইনে দাঁড়াও, আবার এসআইআর করবে লাইনে দাঁড়াও। নির্বাচন কমিশনের অধিকার কোনটা? নির্বাচন কমিশনকে বলা হয়েছে তুমি ভোটারদের নাম নথিভুক্ত করবে, ভারতের নাগরিকদের নাম নথিভুক্ত করবে, কিন্তু নাগরিকত্ব যাচাইয়ের তাকে কোনো অধিকার দেওয়া হয়নি। তাহলে আজকে আমি ভারতের নাগরিক কি নাগরিক নয়, এই দায়িত্ব, এটা প্রমাণ করার দায়িত্ব আমার নয়, এইটা প্রমাণ করার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের, এটা প্রমাণ করার দায়িত্ব হচ্ছে গিয়ে কেন্দ্র সরকারের। আজকে আমাকে বলা হচ্ছে তুমি ডকুমেন্টস নিয়ে আসো, আমি কোথা থেকে ডকুমেন্টস নিয়ে আসবো? কিংবা আমার কথা ছেড়ে দিলাম, আমি একজন খেটে খাওয়া মেহনতি মানুষ, যাদের জমি জায়গা ছিল না, যাদের অনেকেই অশিক্ষিত মানুষ, তারা মাধ্যমিক পাশের সার্টিফিকেটই বা কোথায় পাবে, তারা পাসপোর্ট কোথায় পাবে? তো এই ধরনের অবান্তর জিনিসগুলো চেয়ে মানুষকে যে হয়রানি করা হচ্ছে, এর জন্য একটা গণপ্রতিরোধ গড়ে তোলা দরকার। প্রতিরোধেই সম্ভব যে এই সমস্ত একটার পর একটা কালা কানুন যখন চলে আসছে, সেই কালা কানুনগুলো থেকে বিরত করার একমাত্র রাস্তা হচ্ছে জন আন্দোলন সংগঠিত করা।
একদমই দর্শক, আপনারা দেখছিলেন এই নিউজ সেভেন বাংলার বিশেষ অনুষ্ঠান বাংলার কথা বাংলার দৃষ্টিভঙ্গি, যেখানে উত্তরবঙ্গের বিভিন্ন কি বলে আন্দোলন গড়ে তোলা, ইসলামপুরকে আলাদা জেলা থেকে নিয়ে মুসলিমদের সংখ্যালঘুদের বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করা, বিভিন্ন কর্মসূচি পালন করা, কি বলে লড়াকু উত্তরবঙ্গের লড়াকু সংগ্রামী বিশিষ্ট শিক্ষক পাসারুল আলম স্যারের সঙ্গে আমরা এতক্ষণ কথা বলছিলাম। তিনি কিন্তু এতক্ষণ ধরে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোচনা করছিলেন, স্যার আলোচনা করলেন। আপনাদের সকলকে এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।